আজকে আমরা দেখব আমি প্রবাসী থেকে কিভাবে আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে সার্টিফিকেট বের করতে পারি। তো আমরা সরাসরি চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে লিখব আমি প্রবাসী, আমি প্রবাসী ডট কম। এখানে যাওয়ার পরে কার্ড সেকশনে চলে যাব। এখান থেকে ডাউনলোড জেনারেল সার্টিফিকেট, এখান থেকে আমরা আমাদের পাসপোর্ট নাম্বার, এনআইডি নাম্বার অথবা বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবো, মানে যেটা দিয়ে আপনাদের অনলাইন রেজিস্ট্রেশনটা হবে ওটা ওটাই এখানে বসাবেন। ওকে, তারপরে ক্যাপচাটা পূরণ করবেন। Search card, all training certificate enrol card. এখানে আমাদেরকে সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য একশো টাকা পে করতে হবে। আমরা পে নাওতে ক্লিক করব, থেকে বিকাশ অপশনটা সিলেক্ট করব। এখানে আমরা আমাদের বিকাশ নাম্বারটা বসাবো। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পরে এখানে আমাদের সার্টিফিকেটটা শো করবে, আমরা ডাউনলোড করে নিয়ে নিব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।